দর্শক, এবার ঈদে 6টি সিনেমা মুক্তি পেয়েছে, তার মধ্যে উৎসব একটি, এবং আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে উৎসবের একটি লাইন, অর্থাৎ লম্বা একটি লাইন আমি দেখতে পাচ্ছি, বা পুরো স্টার সিনেপ্লেক্সের একটা বিশাল জায়গা জুড়ে কিন্তু উৎসবের দর্শক এখানে জড়ো হয়েছেন। যেহেতু এই সিনেমায় বেশ কিছু শিল্পী আছে, তার মধ্যে আপনার প্রিয় শিল্পীকে? চঞ্চল চৌধুরী, জয়া?
চঞ্চল চৌধুরী।
কি মনে হয় উৎসব কেমন হবে?
দেখা যাক কেমন হয়, না দেখার আগে বলতে পারছি না।
উৎসব দেখতে আসছেন, হ্যাঁ, কি মনে হয় কেমন হবে?
ইনশাল্লাহ ভালো হবে, ফ্যামিলি সহ আসছি, এনজয় করবো ইনশাল্লাহ।
শাকিব খানের তাণ্ডব দেখা হয়েছে?
না, তাণ্ডব এখনো দেখা।
তো আগেই উৎসব থেকে শুরু, উৎসব কেন?
ভালো লাগলো, দেখলাম চঞ্চল চৌধুরী আছে, জাহিদ হাসান আছে, এই কারণে।
কি মনে হয় উৎসব সিনেমাটি আসলে কেমন হবে, আপনার কাছে কি মনে হয়?
একটা সামাজিক ছবি যতটুকু বুঝি, এর বেশি তো না দেখলে তার বোঝা যাবে না।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লম্বা একটি লাইন, আপনারা দেখতে পাচ্ছেন একদম গেট থেকে শুরু করে লম্বা একটি লাইন ধরে দাঁড়িয়ে আছে উৎসব সিনেমাটি দেখার জন্য। এখানে এক ভাই দাঁড়িয়ে আছেন, আমি একটু জানতে চাইবো ভাই, উৎসব কেন দেখতে আসলেন, কাকে এই সিনেমা কাকে আপনার বেশি পছন্দ?
অফকোর্স চঞ্চল চৌধুরী, ওনাকেই মেইনলি দেখতে আসছে, এবং বাকি ফুল কাস্টও good enough, so why not.
কি মনে হয় উৎসব কেমন হবে?
হ্যাঁ, ভালো হবে তো মনে হচ্ছে, ট্রেলার দেখে ভালোই মনে হচ্ছে।
ট্রেলার দেখে তো প্রমিজিং লাগলো আর কি, দেখা যাক।
আপু একটু জানতে চাইবো, উৎসব যেহেতু দেখতে এসেছেন এবং ঈদের উৎসবে কেমন লাগছে?
ভালো লাগছে, সব প্রিয় অ্যাক্টর অ্যাক্ট্রেসটা একই মুভিতে আছে, এক্সপেকটেশন বেশি, I hope ভালোই কিছু পাবো। Thank you.
আশা করছি ভালো হবে।
উৎসবের কাকে ভালো লাগে?
উৎসবে পুরোনো সবাই, চঞ্চল চৌধুরী, আফসানা মিমি, সবাইকে, জাহিদ হাসান।
দর্শক দেখতে পাচ্ছেন সবাই কিন্তু উৎসব দেখার জন্য এখন সিনেপ্লেক্সে ঢুকছেন। আমি এখান থেকে একটু জানার চেষ্টা করব উৎসব আসলে তাদের প্রিয় অভিনেতা বা অভিনেত্রীকে। উৎসবের প্রিয় অভিনেত্রী আপনার কে এখানে?
জয়া আহসান।
অভিনেতা কে?
অবশ্যই জাহিদ হাসান।
কোন সিনেমাটি দেখতে আসলেন?
সবই দেখবো, সকালে ইনসাফ দেখেছি, এখন উৎসব দেখছি, আবার পরপর সব দেখবো।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখনও লম্বা লাইন শেষ হয়নি। আমি একটু ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো, উৎসব দেখতে এসছেন, এখানে কাকে, কার অভিনয়ের জন্য এসছেন?
জাহিদ হাসান।
আপু কোন সিনেমাটি দেখতে এসছেন?
উৎসব।
দর্শক এখানে অনেকেই যেটা আমাকে জানিয়েছিলেন যে উৎসব দেখতে এসছেন, তারা হচ্ছে যেহেতু অনেকেই বলছেন যে জাহিদ হাসানের জন্য দেখতে এসছেন, কেউ বলছে জয়া হাসানের জন্য দেখতে এসছেন, কেউ বলছে চঞ্চল চৌধুরী, অর্থাৎ এই তিন তারকাকে ঘিরেও উৎসবটি দেখার আগ্রহ প্রকাশ করছেন অনেকেই। এবং অনেকেই বলছেন যেহেতু এটা পারিবারিক সিনেমা হতে যাচ্ছে, এটাই তাদের ধারণা, এবং সেই ধারণা থেকে অনেকে এসছেন। এই ছিল বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্সের সর্বশেষ পরিস্থিতি।